মা, তুমি এখানে? আর তোমার এত বড় গাড়ি?
হ্যাঁ, এত বড় গাড়ি। আর এই যে গাড়িটার কথা বললি, এটা আমাদেরই গাড়ি। আচ্ছা আমার কথা বাদ, আগে তুই বলতো তোর এই অবস্থা কেন? তুই রাস্তায় রাস্তায় ভিক্ষা করছিস? হ্যাঁ কি আমি বলেছিলাম না তোর অবস্থা আরো খারাপ হবে? যখন আমি ওই বাড়ি থেকে আসি বারবার বলেছি তুই আমার সাথে চল, ভালো থাকতে পারবি, ভালো পড়তে পারবি, ভালো স্কুলে পড়তে পারবি। তা না, আমি বাবার সাথে থাকবো। কোথায় তোর বাবা কোথায়? হ্যাঁ, এখন রাস্তায় রাস্তায় কেন তুই ভিক্ষা করে খাচ্ছিস?
মা, তুমি এরকম করে কথা বলতেছো কে? জানোই তো বাবা অনেক অসুস্থ, তুমি আসার পর থেকে আরো সুস্থ হয়েছি। ওখানে তো রিক্সা মিক্সা চালাইতে পারে, কিন্তু এত না। আর দাদিটাও অসুস্থ, তার জন্য আমি ভিক্ষা করতেছি।
হ্যাঁ তাই তো হবে, তোর তো ভিক্ষা করেই খেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। ওই যে কথাই আছে না, মায়ের কথা সন্তানরা না শুনলে সেই সন্তানের কপালে অনেক দুঃখ থাকে। তোর কপালে না আরো দুঃখ আছে। বারবার বুঝিয়ে বলার পরও তুই আমার কথা শুনলি না। দেখ তো আমার কোনো কিছুর অভাব আছে? তোর মা ওই ভাঙা ঘরে কিভাবে থাকতো, ভালো একটা শাড়িও পরতে পারতো না। আর এখন আমাকে তাকিয়ে দেখ, পুরো নায়িকাদের মতো লাগে। তোকেও বলেছিলাম আমার সাথে চল, তুই ভালো থাকতে পারবি, কিন্তু না, তুই তো আমার কথা শুনিসনি। তোকে আমি যে স্কুলে ভর্তি করে দিতাম না, ওখানে বড় বড় সেলিব্রিটিদের বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে, তুই বড় টেলিভিশনের কার্টুন দেখতে পারতি, কিন্তু না, তুই তো ওই রকম লাইফ চাসনি। তুই চেয়েছিস তোর ওই ফকির বাবার সাথে থাকতে। তুই তোর ফকির বাবার সাথে থাকবি, আর এই যে এখন যেভাবে ভিক্ষা করছিস না, সামনে তোদের আরো খারাপ অবস্থা আসবে। আমি এটাই চাই। বেশি বুঝে এখনো সময় আছে বলছি, তুই আমার সাথে থাক, ভালো থাকতে পারবি, ভালো খেতে পারবি। মা বল তুই আমার সাথে থাকবি?
না।
এই তুই জাহান্নামে যা তো, তোর মতো সন্তান আমার দরকার নেই। যে সন্তান কিনা মায়ের কথা শুনে না, সেই সন্তান আমার কোনো দরকার নেই। যা যা এখান থেকে যা।
ও ও দিদু ভাই, কি হয়েছে তোর? এরকম করে ধাক্কা মারলো কেন? বৌমা তুমি, তোমারে আমি কত জায়গায় খুঁজছি। জানো আমার সাইমটার অসুখ, সাইম তোমার কথা চিন্তা করতে করতে বিছানা হয়ে গেছে, ওর অসুখ বেশি। ও বৌমা, তুমি আমার লগে আমার বাড়ি চলো না।
বউ, আমার কি এমন দোষ আছিল?
তোর দোষ একটাই, তোর কোনো সামর্থ্য নেই। বউ যে তুই পালবি, বউর ভরণ পোষণ যে দিবি, সেই ক্ষমতা তোর নেই। তোর সংসারে আমি অভাব অনটনের দিন কাটিয়েছি, তুই আমার লাইফটাকে হেল করে দিয়েছিলি। এই তোর যেহেতু কোনো যোগ্যতাই ছিল না, তুই আমাকে কোন সাহসে বিয়ে করেছিলি? হ্যাঁ, আমার জীবনটাকে তুই তছনছ করে দিয়েছিলি।
ভাগ্য ভালো আমি সেটা রিকভারি করতে পেরেছি। শোন, এখানে না আমি খুব লাক্সারিয়াস একটা লাইফ লিড করছি, এখানে তোরা ইন্টারফেয়ার করতে আসবি না, তোরা জাহান্নামের চৌরাস্তা যা, আমার দেখার বিষয় না। এক আপদ বিদায় করতে না করতে আরেকজন এসে হাজির, একেই বলে মরার উপর খাড়ার ঘা। শোন, আমার শ্বশুর বাড়ির লোকজনেরা না তোদের মতো বস্তি না, ওরা হচ্ছে রিচ কিড। ওরা যদি দেখে না যে তোরা তোদের মতো সস্তা ফ্যামিলিতে আমি বউ হয়েছিলাম, আমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। আর আমি সেটা কখনোই হতে দেবো না। আমি আমার সংসারকে অনেক ভালোবাসি, তোদের সাথে তো কথা কেন বলছি, আমার রুচিতে বাজছে। যা এখান থেকে বের হ।
দাঁড়াও বাবা। বৌমা, এরা কেরা?
আমার দেখুন না, এরা হচ্ছে যে বস্তির ছোট লোকের বাচ্চারা। আসলে একশো টাকা দিয়েছি, ওদেরকে সাহায্য করেছি, আরো টাকা দাবি করছে।
হোয়াট? এই বান্দির বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার বৌমাকে ডিস্টার্ব করছিস? Get out, get out.
না, আমি আমার বৌমা রেখে যাবো না, আমরা ফকিনি না।
What? তোর বৌমা আমার কি? হ্যাঁ, আমার বৌমা তোর বৌমা কি করে হবে? এ বৌমা না কি বলছে?
সাইকো সাইকো, এরা আসলে সাইকো। এরা কি চাচ্ছে? এই ছোট লোকের বাচ্চা, এখান থেকে যা।
চুপ করো বৌমা, অনেকক্ষণ ধরে অনেক কিছু শুনতাছি। তুমি কেমন মানুষ কও তো, মানুষ এতটা স্বার্থপর হয়? নিজের সন্তান যারে কিনা দশ মাস দশ দিন পেটে ধরছো, নিজের স্বামী যার সাথে এতটা দিন সংসার করছো, এই সাধারণ সংসারটা রাইখা নিজের একটু সুখের জন্য তুমি এইখানে আবার নতুন করে সংসার পাচ্ছ, বিয়ে করছো, আর তোমার কথা চিন্তা কইরা কইরা আমার পোলাটা শেষ হয়ে গেল। আমার পোলাটা আজকে অসুখে ভুগতাছে, বিছনাতে উঠতে পারে না, সারাক্ষণ খালি তোমার কথাই কয়, আর তুমি কিনা কইতাছো আমরা ফকিন্নি, এই কথা কয়ে বাইর করে দিতেছ। দেন আপনি কেডা আমি জানি না, কিন্তু এই যে মাইয়াটারে দেখতেছেন না, এক নম্বর একটা নিমক হারাম। আমার বৌমা ছিল, আমার পোলার বউ ছিল, ও কিনা নিজের স্বার্থের জন্য, নিজের সুখের জন্য আয়া আপনার পোলার কাছে বিয়ে হয়েছে। ওই যে মাইয়াটা দেখতেছেন না, ওইটা হইছে ওর পেটের সন্তান, কিন্তু আজকে অস্বীকার করতেছে, মনে করতেছে আমরা রাস্তা থেকে আইছি। আপনি কোন আমার এতটুকু একটা নাতিনের কি দোষ, আমার পোলাটার কি দোষ? আমরা গরিব বলে এটাই কি আম করে দোষ?
হোয়াট? এসব কি বললেন বৌমা? তোমার আগে শাদী হয়েছিল, এই ছেলেটা তোমার হাজবেন্ড, এই মেয়েটা তোমার মেয়ে। ও নো, তুমি আমার ছেলেকে পটায় মটায় বিয়ে করে ও নো, তুমি আমার ছেলের জীবনটা নষ্ট করেছে। না না না, আমি অসম্ভব। তোমার চেহারা সুরত ভালো দেখে আমি মেনে নিয়েছিলাম যে আমার ছেলে পছন্দ করে নিয়ে এসেছে, তার জন্য আমি মেনে নিয়েছি। নো, এখন তোমাকে আমার ঘরে তোলা সম্ভব না। আমি আমার ছেলেকে সব ঘটনা খুলে কমু, তোমার তালাক দেবো। এ বেবি রে, চলো তো, চলো।
হ্যাঁ মা চলো। কোন বাজান এরকম নিমক হারাম বউর এরকম থাকে, একা থাকে অনেক বেলা। দাদু ভাই তোমার মা লাগবো না, তুমি তুমি আমার কাছেই থাকবা। চল বাজান আয়।